বন্ধুরা, আপনাদের সবাইকে আমার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আজকে সকাল সকাল আমি দেখুন পিসতে বসে গেছি। এখন বাজে প্রায় সাড়ে ছটা। আজকে তো রবিবার, ছেলেকে নিয়ে ডান্সে যাব। তাই ছেলের তো শরীরটা বেশি ভালো না, জ্বরটা নেই, কাশি আছে। তাই ওকে একটু ওই এর মধ্যে আছে বাসুকের পাতা, রামতুলসীর পাতা আর কয়েকটা কি বলে শিউলি ফুলের পাতা, এই যে রস করছি, রস করে ওকে খাওয়াবো। ওই যে ওইদিকে রান্না হচ্ছে ভাত, ওইদিকে ভাত, ওই যে দেখা ওইদিকে ভাত হচ্ছে আর ডাল সেদ্ধ হয়ে গেছে। এই নিয়ে খেয়ে দিয়ে তারপরে যাব, আপনাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা এই যে দেখুন, এই যে আমি এখন স্নান করে চলে এসেছি। এখন এই যে ছেলেকে ভাত খাওয়াচ্ছি, দেখুন মাথাটা আশ্রয়নি। এই ছেলে এখন ছেলেকে এখন ভাত খাওয়াচ্ছি, এই যে আলু সেদ্ধ আর ঘি দিয়ে। ও তো খেতেই পাচ্ছে না, জ্বর হয়েছে।
টেস্টি হবে নিশ্চয়ই।
হ্যাঁ টেস্টি হবে, মুখে দিয়ে আর এক গাল নিয়ে।
না এখন না।
আর এই যে আজকে টিফিন নিয়ে যাব, এই যে একটুখানি আলু সেদ্ধ ছেলে খাবে, একটু ডিম অমলেট, ভাত, আর হচ্ছে একটু ডাল সেদ্ধ নিয়ে যাব টিফিনে।
এরকম বন্ধুরা আমি খাবার না খেয়ে কি জমেছি।
তো আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার একটু পরে স্টেশনে গিয়ে।
টাটা।
তো বন্ধুরা এখন এই যে আমরা চলে এসেছি বনগাঁ স্টেশনে। এই যে আমার ছেলে, আমরা বনগাঁ ট্রেনে বসে আছি। ছোলা মাখা কিনেছে, দেখি ছোলা মাখা বলছে, ছোলা মাখাটা খাবে, তাই একটু কিনে দিলাম। শরীরটা তো ভালো না তাই। আর দেখুন ট্রেনের ভিড়টা।
গামছা নিয়ে যান, বড় সাইজের গামছা পাওয়া যায়। এই গামছা নিয়ে যান, বড় সাইজের সুতির গামছা পাবেন।
ট্রেনটা ছাড়বে সাড়ে নটায়, আর একটুখানি দেরি। আর একটা ট্রেন আসছে তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে।
এই গামছা নিয়ে যান, বড় সাইজের সুতির গামছা পাওয়া যায়।
দেখুন ট্রেনে অনেকটাই ভিড়। আমার গলার আওয়াজটা শোনা যাচ্ছে কিনা জানি না।
পঞ্চাশ টাকায়
তো কেউ কিছু কিনতে চান তাহলে চলে আসুন। ছেলে আমার ছোলা মাখা খাচ্ছে, এরপরে আবার দেখা হচ্ছে ডান্স ক্লাসে।
ভেরি গুড, সুন্দর ছিল, হয়ে যাবে। শুধু পাটা দেখ, যেটা পাটাকে ভেতর রাউন্ড করছো তো, প্রথম পাটা ভেতরে যাচ্ছে, সেকেন্ড পাটা আরেকটু সামনে আসবে, একটা বডির মধ্যে ফোর্স থাকবে, ঠিক আছে? চলো ready, five six seven start. One, জোরে, ওয়ান, আপ, ভেরি গুড। আবার স্ট্রেচিং, প্রথম পাটা ভেতরে, সেকেন্ড পা টাইট, ক্লিয়ার, ওয়ান, ওয়ান আপ, হ্যাঁ মা ধাক্কা আবার ওয়ান। প্রথম পাটা ফেলতো বাইরে, সেকেন্ড পাটা ভেতরে চলে যাবে, উল্টো। ওয়ান টাইট, তুমি টাইট করো, ঠিক আছে? ওয়ান, আবার জোরে, ওয়ান টাইট, ব্যাক ওয়ান কিক, এই টাইট পা হবে, ঠিক আছে? ওয়ান টু টু, হাঁটু ভাঙবে না, তাড়াতাড়ি করো তোমরা।
তো বন্ধুরা, এই যে ছেলেকে ডান্স আর জিমন্যাস্টিক করিয়ে নিয়ে এই যে আবার চলে এসেছি চাঁদপাড়া স্টেশনে। দেখুন একটু আগে বৃষ্টি হয়েছে, এখন আবার শুকিয়ে গেছে প্ল্যাটফর্মটা। দেখুন কেমন মেঘলা আকাশ, সেরকম গরম। আর ওই যে দূরে দেখুন বন্ধুরা, কালিদির হোটেল। আপনারা তো অনেকেই চেনেন চাঁদপাড়াতে ফেমাস কালিদির হোটেল সেটা। আর এই যে একটু পরেই আমাদের ট্রেন আসবে, ডাউন ট্রেনের খবর হয়ে গেছে, আমরা তো যাব বনগাঁ। দেখুন সবাই ট্রেন ধরবে বলে ব্যস্ত। দেখুন কত সুন্দর লাগছে পরিবেশটা। তো বন্ধুরা, আজকে আমি কি করলাম সেটা আপনি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন। দেখা হবে নেক্সট ব্লগ।